আজকে আমরা চলে আসলাম ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। এখানে বিকেলবেলা প্রচুর মানুষ ঘুরতে আসে, তাদের প্রিয়জনকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে, বন্ধুকে নিয়ে। তারা এখানে খোলামেলা পরিবেশে খুব আনন্দ সহকারে উপভোগ করে। ঢাকার আবদ্ধ পরিবেশ থেকে একটু পরিত্রাণ পেতে এখানে খোলামেলা পরিবেশে সবাই এসে উপভোগ করে। এখানে মা বাবা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে আবদ্ধ পরিবেশ থেকে উন্মুক্ত পরিবেশে। বাচ্চারা এখানে এসে উন্মুক্ত পরিবেশের সাথে আনন্দ উপভোগ করে, খেলাধুলা করে। তারা এই খোলামেলা পরিবেশটাকে খুব উপভোগ করে। ছুটির দিনে চলে আসতে পারেন প্রিয়জনকে নিয়ে এবং ঘুরে খুব উপভোগ করতে পারেন মনোরম পরিবেশ। এই জন্য ছুটির দিন বিকালে আসলে সবচেয়ে বেশি আনন্দ পাবেন। এখানকার পরিবেশ খুব ভালো এবং আপনার খুব পছন্দ হয় এবং ঢাকার ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ খুব কমই পাওয়া যায়। এখানে স্বাধীনতার যুদ্ধে যে পাক বাহিনী আমাদের কাছে সিলিন্ডার করেছিল, মানে আত্মসমর্পণ, এখানে এই দেওয়ালে সেগুলো অঙ্কন করা আছে। স্বাধীনতার স্তম্ভ বাহির দিয়ে কাচ এবং ভিতর দিয়ে স্টিল দিয়ে তৈরি, দেখতে অনেক সুন্দর লাগে। যদি দেখেন আপনারও খুব ভালো লাগবে, দেখার মতো একটা স্তম্ভ। স্তম্ভর পাশে রয়েছে একটি লেকের মতো অসাধারণ একটি সুন্দর পুকুর। দর্শনার্থীরা যখন ক্লান্ত হয়ে যায় তখন এখানে বসে এখানে বসে তাদের ক্লান্তি দূর করার জন্য। আর এখানকার যে বাতাস, সে পানির ভিতর থেকে যখন আসে তখন শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। এখানে বসে আপনি সূর্য ডোবার সেই দৃশ্যটাও দেখতে পাবেন, দেখতে খুব অসাধারণ লাগবে। তাই আপনার এখানে বসে ক্লান্তি দূর হয়ে যাবে এবং মনোরম পরিবেশের সাথে আপনি উপভোগ করতে পারবেন। পাশে রয়েছে আরেকটি পুকুর, সেখানকার কাজ এখনো চলমান রয়েছে। আর এখানটা হচ্ছে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে মিটিং মিছিল, সমাবেশ এগুলা আয়োজন করা হয়। এই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থান। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।